আপনি সুদূর রংপুর থেকে এখানে এসে তিন দিন অতিবাহিত করছেন, আপনার কেমন লাগছে মূলত আমাদের পরিবেশটা, এই চুনতির পরিবেশ কেমন লাগছে?
আহ, সত্য কথা বলতে আমরা উত্তরবঙ্গে যে জিনিসটা দেখি সেটা গরমের জায়গা, হ্যাঁ, এবং উত্তরবঙ্গে একটু ভিন্ন ডিফারেন্ট আছে। বাট এই জায়গাটাতে সবচেয়ে ভালো যে জিনিসটা সেটা হচ্ছে, এক হচ্ছে মানুষের আতিথেয়তা যেমন মুগ্ধ করার মতো, পাশাপাশি ন্যাচারাল বিউটিটা আছে, হ্যাঁ, এবং আশেপাশে এত সবুজ, এত পাহাড়, হ্যাঁ, এবং আহ, পরিবেশটা এত সুন্দর, সেইটা থেকে আসলে আমার মনে হয় না যে এরকম গ্রাম প্লাস একই সাথে এতজন মানুষ ট্রেনিং করে অন্য কোনো গ্রামে আছে।
মূলত আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন উনি স্নিগ্ধ।
নর্মালি আমি হচ্ছে Mohammad Sajjad Hossain Snigdha, professional running coach plus একজন ম্যারাথন রানার। আমি <clears throat> বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বুট ক্যাম্প এবং ট্রেনিং পরিচালনা করি এবং আহ, এই জিনিসটাতে মানুষকে রানিং উদ্বুদ্ধ করার চেষ্টা করি। আহ, এই জায়গা ছাড়াও আমরা আগে চিটাগং, সিলেট, ঢাকায় বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ক্যাম্প করেছি। যেহেতু রানিং একটা প্রফেশনাল স্পোর্টস ওয়ার্ল্ডে খুবই জনপ্রিয় ম্যারাথন, কিন্তু আমাদের বাংলাদেশে ইয়ং জেনারেশন ওইভাবে ইনভলভ না। সো আমার মেইন উদ্দেশ্য, গোল, এই চুনতি রানার্সের সাথে এই বুট ক্যাম্পটা করার মেইন উদ্দেশ্যই ছিল এইখানটা একটু ব্যতিক্রম। আমরা নর্মাল যে কমিউনিটি আছে সেইখানে হয়তো মিক্স থাকে, ইয়াং প্লাস আমরা উম, কি বলবো যে বয়স্ক লোক থেকে শুরু করে মিডল এজের যে মানুষজন সবাই মিলে থাকে। বাট এই কমিউনিটির একটা বৈশিষ্ট্য হচ্ছে এরা সবাই ইয়াং এবং রানিং এর প্রতি অনেক প্যাশনেট। বিশেষ করে চিটাগাংয়ের এই অঞ্চলটাও কিন্তু আমাদের মাদকাসক্তি দিয়ে আসক্ত, হ্যাঁ। তো এই জিনিসগুলোতে ইনভলভ হলে কেউ যদি একবার রানিং এ প্যাশনেট হয়ে যায়, সে আসলে চাইলেও আর ওই সাইডে যাবে না, কারণ সে এইটাতেই প্যাশনেট, এইটাতে সে ভালোবাসে। আমি সবাই দর্শকদেরকে একটাই আহ্বান জানাবো যে আপনারা ডেইলি কিছু না কিছু করেন, অ্যাটলিস্ট হাঁটেন, একটু দৌড়ান, হ্যাঁ, একটু নিজেকে ফিট রাখার চেষ্টা করেন এবং নিজের শরীরটাকে যত্ন নেন। তাহলেই দেখবেন আপনার মন এবং শরীর দুটোই যখন ভালো থাকবে, আপনি আরও কাজে অগ্রগতি করতে পারবেন এবং ওভারঅল আপনার শরীরটাকে আরও এনজয় করতে পারবেন।
দীর্ঘ চার দিনের আমাদের চুনতি রানার্স কর্তৃক আয়োজিত বুট ক্যাম্পের আজকে শেষ দিন। এই বুট ক্যাম্পের আমাদের কোচের যিনি দায়িত্ব ছিলেন রংপুর থেকে আগত আমাদের সাজ্জাদ হোসেন স্নিগ্ধ ভাই, ওনার অ্যাসিস্ট্যান্ট হিসাবে ছিলেন সিলেট থেকে আগত গোলাম রাহাত তোফাইল। ওরা আজকে শেষ করে চলে যাবে। আমরা ওদেরকে আমাদের চুনতি রানার্স ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
এটা থেকে দীর্ঘ চার দিনের সেশনে প্রতিটি সেশনে আমি নতুন অনেক কিছু শিখছি রানিং সম্পর্কে। তন্মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কীভাবে একটি ট্রেনিং প্ল্যান সাজাতে হয়, একটি সাপ্তাহিক ট্রেনিং প্ল্যান কীভাবে সাজাতে হয় এটা আমি সে সম্পর্কে শিখছি। ফাইভ কে টেন কে এর প্রতি ফোকাস করলে কীভাবে ট্রেনিং করতে হবে এই ট্রেনিং প্ল্যানগুলো আমি শিখছি।
দৌড়ানোর পর যে ইনজুর না হয়ে বেশি দিন পর্যন্ত দৌড়াতে পারি, এই জন্যই আমি বুট ক্যাম্পে অংশগ্রহণ করছি। আর চুনতি রানার্সকে ধন্যবাদ জানাই এবং স্নিগ্ধ ভাই এবং তুফাইল ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এরকম ট্রেনিংটা দেওয়ার জন্য।
ইনজুরিতে পড়ে গেলে আমরা আমাদের কিন্তু দৌড়ানোর মূল উদ্দেশ্যটাই কিন্তু ব্যাহত হবে। তো ওই জন্য প্রপার ট্রেনিংয়ের মাধ্যমে এগিয়ে যাওয়াটাই এই মূল বুট ক্যাম্প থেকে আমি শিখতে পেরেছি এবং ভবিষ্যতে এটা আমি কাজে লাগানোর চেষ্টা করবো। ধন্যবাদ।
বুট ক্যাম্প আমাকে অনেক কিছু শিখাইছে যা আমি আগে কোনোদিন কল্পনাও করি নাই এরকম ট্রেনিং আছে রানিংয়ে। বুট ক্যাম্প থেকে ইনশাল্লাহ যা শিখছি তা নিজের জীবনে প্রয়োগ করার চেষ্টা করব। এবং আমার ফিউচার প্ল্যান হচ্ছে আমার রানিংয়ে যে ম্যারাথনে আমার প্ল্যানিং আছে ফাইভ কে এবং টেন কে। সো আমি চেষ্টা করব ফাইভ কে এবং টেন কে আমার যে গ্রোথ আছে ওইটাকে আরো ভালো করার জন্য।